যখন স্বামী স্ত্রী একে অপরের মানসিক শান্তির কারণ হয় তখন।
স্বামী স্ত্রী এক কানা থাকলে মোহাব্বত বাড়ে, তাই না? হ্যাঁ বাড়ে, এটা আমরাও মানি, ঠিক আছে, বাড়ে যে আমরাও জানি। কিন্তু কথা হইলো কি জানো, অনলাইনে আইনে কাপড় খুইলে দিবি তইলে শান্তি আল্লাহ তাহলে তারা দুই দিয়ে দিব, বুঝিস না, মোহাব্বত বেশি থাকবো। হারামির বাচ্চা, তোরা বেশি অনলাইন আয়া করছ পঁয়তাল্লিশ কইরে কস কি মহব্বত বাড়ে, এই দে হয় সেই দে হয়। তোর ঘরের বউ আইনে অনলাইনে দিছস মেলায়া বেড়াইনে তোর বউয়ের দেখবো আর ইয়া করবো না, তোর মহব্বত বাড়ছে। আল্লাহ কইয়ে দিছে তোর স্বামীর তোর বউয়ের লয়ে তোর স্ত্রীর লয়ে তুই ভিডিও বানায় টিয়া কামা বারো বাতারি করতে আইছ, বারো বাতারি সেইটা যে তোর বউ একটা বারো বাতারি চোদ্দ বাতারি, তুই হইছ সতেরো বাতারি, ঠিক আছে? হারামির ঘরে হারামি অনলাইনে আয়া পঁয়তাল্লিশ হাজার কস, এইটা হইব সেইটা হইব।